আমন্ত্রণ দুপুর একটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী ঘিরে নতুন বিতর্কের জেরে পুলিশের সাবেক মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি সহ একশো তেইশ জনকে নজরদারিতে রেখেছে দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধে বইটি রচনা ও সম্পাদনা করে সরকারি পদ, অর্থ ও ফ্ল্যাট নেওয়ার অভিযোগ উঠেছে। দুদক জানিয়েছে, গোয়েন্দা কার্যক্রম শুরু হয়েছে এবং শীঘ্রই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
ভীতু শেখ মুজিব বা ফ্যাসিস্ট শেখ মুজিবকে পীর বা ভগবান বানানোর চেষ্টায় যারা লিপ্ত ছিলেন, এই জাবেদ পাটোয়ারি যাকে পুরস্কৃত করেছিল তাকে আইজিপি বানানো হয়েছিল।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা বহুল আলোচিত বই অসমাপ্ত আত্মজীবনী ঘিরে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। বইটি লিখে আর্থিক ও প্রাতিষ্ঠানিক সুবিধা নেওয়ার অভিযোগে সাবেক পুলিশ মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি সহ মোট একশো তেইশ জনকে নজরদারিতে রেখেছে দুর্নীতি দমন কমিশন।
রাষ্ট্রের একশো তেইশ জন সরকারি কর্মকর্তা যারা এসবির অফিসার ছিলেন তাদের প্রত্যেককে একটি করে ফ্ল্যাট আর এক কোটি টাকা করে নগদ অর্থ দেওয়া হয়েছে। সালমান এফ রহমান ছিলেন টোটাল তত্ত্বাবধানে।
রোববার রাজধানীর সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, অসমাপ্ত আত্মজীবনী নিয়ে সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের বিষয়টি দুদকের নজরে এসেছে। এরই মধ্যে এ বিষয়ে অভিযোগের প্রেক্ষিতে গোয়েন্দা কার্যক্রম চলছে। গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শীঘ্রই এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। দু হাজার বারো সালে অসমাপ্ত আত্মজীবনী প্রকাশের পর বইটি নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছিলেন, বঙ্গবন্ধুর লেখা চারটি খাতা সম্পাদনা ও সংশোধনের মাধ্যমে বইটি প্রকাশ করা হয়েছে। তবে সম্প্রতি একটি গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, বাস্তবে বইটি রচনা করেছিলেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি ও তার নেতৃত্বাধীন একশো তেইশ সদস্যের একটি বিশেষ দল। এর বিনিময়ে তারা সরকারি পদ, নগদ অর্থ ও ফ্ল্যাট পান। এই সংবাদ প্রকাশের পর বিষয়টি নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। dhaka মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ আঠারো কর্মকর্তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ বিষয়ে একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব নাসিমুল গনি। সাময়িক বরখাস্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে তিনজন ডিআইজি, ছয়জন অতিরিক্ত ডিআইজি, চারজন পুলিশ সুপার, চারজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন।
প্রজ্ঞাপনে বলা হয়, আঠারো জন কর্মকর্তাকে সরকারি কর্মচারী বিধিমালা দু হাজার আঠারো এর তিনের গ অনুযায়ী পলায়নের শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় বিধি বারো উপবিধি এক অনুযায়ী তাদের নামের পাশে উল্লেখিত তারিখ থেকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন তারা খোরপোশ ভাতা পাবেন এবং জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। আঠারো বছর আগে বরখাস্ত তিনশো আঠাশ উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। এছাড়াও তাদের সব সুযোগ সুবিধা ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সতেরো পাতার এই রায় প্রকাশ করা হয়েছে। এদের মধ্যে মারা যাওয়া তিনজনকে তিনজনের পরিবারকে আইন অনুযায়ী প্রাপ্য সুবিধাদি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আপিল বিভাগ তার পর্যবেক্ষণে বলেছেন, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা ছিল স্বাধীন সার্বভৌম ক্ষমতার উপর অসাংবিধানিক হস্তক্ষেপ। বিএনপি ও জামায়াত ইসলামীর তৎকালীন জোট সরকারের আমলে নিয়োগ পাওয়া তিনশো আটাশ জন কর্মকর্তাকে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়ার অভিযোগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর চাকরিচ্যুত করা হয়। দু হাজার বাইশ সালের পহেলা সেপ্টেম্বর আপিল বিভাগের দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল ও চারটি পৃথক রিভিউ আবেদনের শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সোমবার সকালে তাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয়। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলমান রয়েছে। আজ মামলার দশম সাক্ষী হিসেবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। এর আগে এই মামলায় নয় জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন নিজে দোষ স্বীকার করে ঘটনার সত্য বিবরণ প্রকাশের জন্য অ্যাপ্রুভার হওয়ার আবেদন করেছিলেন। ট্রাইব্যুনাল এক তার এই আবেদন মঞ্জুর করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে তিনি প্রথমবারের মতো আসামি হিসেবে অ্যাপ্রুভার অর্থাৎ রাজসাক্ষী হলেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে সরকার। বায়ুদূষণ নিয়ন্ত্রণে জারি করা হয়েছে কঠোর বিধিনিষেধ। রোববার পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান এনডিসি স্বাক্ষরিত এক পরিপত্রের মাধ্যমে এই ঘোষণা জারি করা হয়। এক বিজ্ঞপ্তিতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় জানায়, বায়ু দূষণ বিধিমালা দু হাজার বাইশের বিধি পাঁচ অনুযায়ী সরকার dhaka জেলার অন্তর্গত সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে।
এই ঘোষণার মাধ্যমে আগামী সেপ্টেম্বর থেকে সাভার উপজেলায় টানেল ও হাইব্রিড হফম্যান কিলন ছাড়া সব ধরনের ইট ভাটায় ইট পোড়ানো সহ ইট প্রস্তুতের কার্যক্রম বন্ধ থাকবে। পাশাপাশি উন্মুক্ত অবস্থায় কঠিন বর্জ্য পোড়ানো, নতুনভাবে স্থাপিতব্য বায়ুদূষণ সৃষ্টিকারী শিল্প কারখানার অনুকূলে অবস্থানগত ও পরিবেশগত ছাড়পত্র দেয়া এবং কর্মপরিকল্পনায় উল্লেখিত অন্যান্য কার্যক্রমও নিষিদ্ধ করা হয়েছে। দেশের সাত জেলার ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নওয়াজ কবিরের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী কয়েকদিন সারা দেশে বজ্রসহ বৃষ্টি ও ভারী বর্ষণের প্রবণতা রয়েছে। এছাড়া দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে ওয়াশিংটনে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সকল পক্ষ যুদ্ধের দ্রুত অবসান চায় বলে উল্লেখ করেন তিনি। জেলেন্সকি স্থানীয় সময় রোববার রাতে ওয়াশিংটনে পৌঁছে স্থায়ী শান্তির আহ্বান জানিয়েছেন। সামাজিক মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে দ্রুত এবং নির্ভরযোগ্যভাবে এই যুদ্ধ শেষ করার দৃঢ় ইচ্ছা পোষণ করেন। তিনি সোমবার ইউরোপীয় নেতাদের একটি দলসহ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছেন। এর আগে জেলেন্সকি বলেন, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় যুদ্ধ বন্ধের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠেছে। ধারণা করা হচ্ছে যে জেলেন্সকির যুক্তরাষ্ট্র সফরে শান্তি চুক্তিতে রাজি হওয়ার আহ্বান জানাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দু হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানির কাছে সাত এক গোলে হেরেছিল ব্রাজিল। ইনজুরির কারণে ওই ম্যাচ খেলেননি নেইমার। গতকাল রোববার তার ক্লাব সান্তোস হেরেছে ছয় শূন্য ব্যবধানে। কিন্তু এবার মাঠে থেকে চোখের সামনে দলের নির্মম হার দেখতে হলো নেইমারকে। এদিন ব্রাজিলিয়ান সেরি আ লিগে ভাস্কো দা গামা ছয় শূন্য ব্যবধানে উড়িয়ে দিয়েছেন নেইমারের সান্তোসকে। জোড়া গোল করেছেন ফিলিপে কোতিনহো। জুনে সান্তোসের সঙ্গে নতুন চুক্তি করা নেইমার ক্যারিয়ারের সবচেয়ে বড় হার দেখেছেন এদিন।
ম্যাচ শেষে কান্নায় ভেঙে পড়েন ব্রাজিল সুপারস্টার। মাঠে ক্লাব স্টাফদের একজন তাকে সান্ত্বনা দেন। কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। ভাস্কো দা গামা গোল উৎসব শুরু করে আঠারো মিনিটে। লুকাস পিটন ভাস্কোকে এগিয়ে দেন। প্রথমার্ধে একটি গোলই পায় ভাস্কো, কিন্তু দ্বিতীয়ার্ধে সান্তোসের রক্ষণ দুমড়ে মুচড়ে ফেলে ক্লাবটি। একে একে করে পাঁচটি গোল। এই জয়ে ভাস্কো অবনমন অঞ্চলের বাইরে উঠে এসেছে। বর্তমানে টেবিলের পনেরোতম স্থানে থাকা সান্তোসের চেয়ে মাত্র দু পয়েন্ট পিছিয়ে রয়েছে তারা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। বেরিয়ে এলো থলের বিড়াল, অসমাপ্ত আত্মজীবনী ঘিরে নতুন বিতর্ক, দুদকের নজরদারিতে একশো তেইশ কর্মকর্তা। সাবেক ডিবি প্রধান হারুন সহ বরখাস্ত পুলিশের আঠারো কর্মকর্তা, বরখাস্ত তিনশো আঠাশ উপজেলা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের নির্দেশ। মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালের সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেবেন হাসিনার বিরুদ্ধে। সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা, বায়ু দূষণ নিয়ন্ত্রণে কঠোর বিধিনিষেধ জারি। এবং ট্রাম্পের সঙ্গে বৈঠক, ওয়াশিংটনে পৌঁছেছেন জেলেন্সকি, জানালেন স্থায়ী শান্তির আহ্বান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার news. প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।